আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আদি আসল লজ্জাতুন্নেছা সোলেমানি মিশরি আশ্চর্য কারামত সহ তাবিজের কিতাব এবং তান্ত্রিক অঘোরী কালা জাদু শক্তির একটি কিতাব। চলুন আমরা দেখে আসি তান্ত্রিক অঘোরী কালা জাদু শক্তির কিতাবটি। এই যে দেখেন, এখানে পেয়ে যাচ্ছে নজরবন্দি করার মন্ত্র, স্বামী স্ত্রীর বিচ্ছেদ করার মন্ত্র, লাহুর চন্ডালের হাড়ের দ্বারা কাজ করার মন্ত্র, দোকানে কাস্টমার টানার মন্ত্র, বশীকরণ আগুনের মতো কাজ করবে, যে কোনো মানুষের কাপড় ওঠানো মন্ত্র, হাড় ভাঙ্গা জোড়া লাগানো মন্ত্র, পেট ব্যথা নিবারণের মন্ত্র, দূর থেকে শত্রু ও মিত্রবান 24 ঘন্টার মধ্যে নারী বাহির করে আনার মন্ত্র, এক পুকুরে টাকা ফেলে অন্য পুকুরে তোলার মন্ত্র, মন্ত্র পড়ে মিষ্টি দোকান থেকে মিষ্টি আনার মন্ত্র, ঠিক আছে। এরপরে পেয়ে যাচ্ছেন দূর থেকে তাবিজ ছাড়া বা তাবিজ দেখানো মন্ত্র, আয়না দেখা মন্ত্র, তেল সিঁদুর ছিটিয়ে বশীকরণ মন্ত্র, ঠিক আছে। তো যারা আমাদের থেকে কিতাব নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। এটা হলো তান্ত্রিক অঘোরী কালা জাদু শক্তি কিতাব এবং এখানে আছে আদি আসল লজ্জাতুন্নেছা কিতাব। এই যে দেখেন, এটা হলো ইসলামিক কিতাব, ঠিক আছে। 1 থেকে 60 খণ্ড আছে। যারা নিতে চাচ্ছেন অন্যর ভালোবাসা হতে ফিরিয়ে এনে নিজের ভালোবাসায় আবদ্ধ করার তদবির আপনি কিন্তু এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। ইসমে আজম তৈরি করার কাজ পেয়ে যাচ্ছেন, শত্রু দমনের তদবির পেয়ে যাচ্ছেন, ব্যবসা বাণিজ্য উন্নতি করার তদবির পেয়ে যাচ্ছেন। এই কিতাব দ্বারা নিজের নিজের কাজ করতে পারবেন এবং অন্যের কাজ করে দিতে পারবেন। এটা সম্পূর্ণ ইসলামিক কিতাব। যারা ইসলামিক কিতাব খুঁজতেছেন, ভালো মানের বশীকরণ কাজ করবেন, বিচ্ছেদের কাজ করবেন, তারা কিন্তু আমাদের থেকে এই কিতাব সংরক্ষণ করতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। তো সকলে ভালো থাকে। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।